আগের ভিডিওতে তো তোমাদের শেয়ার করেই ফেলেছি যে আমি কিভাবে কি রেডি হলাম, তো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমরা কোথায় গেলাম, কি উপলক্ষে গেলাম। তো আজকের দিনে আমাদের ডেস্টিনেশন ছিল সোনারপুরে, আর আমাদের কলকাতা নিউ টাউন থেকে সোনারপুরের রাস্তা একটু দূরেই আছে। ভেবেছিলাম বাইক নিয়ে যাব, তারপরে দেখলাম যা ওয়েদারের অবস্থা তাতে বাইক নিয়ে গেলে আমাদের আর ঠিকভাবে যাওয়া হবে না, তো তাই জন্য দুজনে মিলে গাড়িতে করে বেরিয়ে পড়লাম। আর সুন্দর একটা বৃষ্টির মুহূর্ত, সেখানে আমরা দুজন গান শুনতে শুনতে যাচ্ছিলাম। এটা একটা আলাদাই ভালো লাগছিল, খুব ভালো লাগছিল যে এত সুন্দর করে উপভোগ করছিলাম যে কি বলবো। তো যাওয়ার পথে গড়িয়ার ওখানে একটা নার্সারিতে আমরা দাঁড়িয়েছিলাম কিছু গাছ দেখার জন্য, কারণ আমাদের অনেকগুলো ইনডোর প্লান্ট লাগবে। তো আমরা চলে এসেছি অবশেষে গন্তব্যস্থলে। আর আজকে ছিল আমাদের এক ভাগ্নির অন্নপ্রাশন। তো আমরা চলে এসেছি লজে, যেখানে হবে আজকে এই অনুষ্ঠান। তো সেখানে দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা, আর সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আমাদের কিন্তু অন্নপ্রাশন গার্ল এখানে বসে পড়েছে মামার কোলে খাওয়ার জন্য। আর আমাদের এই পুচকু কিন্তু খুব সুন্দর করে সব কিছু খেয়েছে। ওকে বরঞ্চ যদি না খেতে দিচ্ছিল যখন, মানে মুখ থেকে যখন চামচটা নিয়ে নিচ্ছিল তখন আরও কান্না করছিল। অন্যান্য বাচ্চারা কিন্তু আজকের দিন আমি দেখেছি প্রচুর কান্নাকাটি করে, কিন্তু ও খুব শান্ত বাচ্চা। ও খুব সুন্দর করে খাওয়া দাওয়া করেছে, সব কিছু খুব মজা নিয়ে খেয়েছে। খুব ভালো থাকো, সুস্থ থেকো সোনা, এটাই তোমার জন্য প্রে করি। আর খুব সুন্দর করে বেড়ে ওঠো, এটাই তোমার জন্য আশীর্বাদ থাকলো আর অনেক ভালোবাসা থাকলো। তো দেখো মামার কোলে কত সুন্দর করে বসে রয়েছে, আমি শুধু তাই দেখছিলাম যে ও কত একটা শান্ত মিষ্টি একটা প্রিন্সেস বেবি গার্ল। তো দেখো এখন একটু কান্না করছিল, কারণ ওর মুখের থেকে চামচ নিয়ে নেওয়া হয়েছিল, এই কারণেই ওকে খেতে না দিলেই ও আরও কান্না করছিল। তো এই সময় আমিও নিয়ে একটু সুন্দর করে ওকে ছবি তুলছিলাম। আর এই সময়ও দেখো আমার কোলে আছে, সব কথা শুনছে আমার। আর এখানে চলে এসেছে আমার বরমশাই, যেখানে আমরা একটা ছবি ভিডিও করব ওই জন্য। আর অনেকক্ষণ সময় হয়ে গেছে, ওর ঘুমানোরও সময় হয়ে গেছে বলে ও অনেক কান্নাকাটি করছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু এখন ও ঘুমানোর জন্য কান্না করছিল। আর ও আমার কোলে এইভাবেই ঘুমিয়েই পড়েছিল। যখন কেক কাটার সময় হয়েছিল তখন ওকে তোলা হয়েছিল। তো এই দেখো কি কান্নাই না করছে, আমার দেখেও খুব কষ্ট হচ্ছিলো যে এত কান্নাকাটি করছে, ও ঘুমের জন্য কান্নাকাটি করছে। তো এরপরে ওকে ভালোভাবে যেইটুকু পায়েস আছে পুরো সবটুকু পায়েস খাইয়ে দেওয়া হলো। খাইয়ে দেওয়ার পরে ওর কেকটাও চলে এসেছে। আর ওর কেকটা যে এত সুন্দর ছিল যে কি বলবো, তোমরাই দেখো কত মিষ্টি একটা কেক, মিষ্টি মেয়ের জন্য একটা মিষ্টি কেক চলে এসেছে। আর এখানে আমি ওকে ওর কেকটা দেখাচ্ছিলাম, কিন্তু কেকটা দেখতেও ইন্টারেস্টেড নয়, ওর মুকুটটা দেখতেই মানে এই টোপরটা দেখতেই ও খুব ইন্টারেস্টেড, ওটাই ও দেখেই যাচ্ছে। আর দেখো কত সুন্দরভাবে ক্যামেরার দিকে তাকাচ্ছে, কারণ এই ক্যামেরার এখানেই ওই মুকুটটাই ধরা হয়েছিল, ওই জন্য তাকাচ্ছিল।
আর এখন ওর ভালোই লাগছে না, আর ঘুম পাচ্ছে, এবার একটু ঘুমিয়ে পড়বে। আর ঘুম থেকে উঠে দেখো কেক কাটার জন্য নিয়ে আসা হয়ে গেছে, আর সুন্দর করে কেকটাও কাটা হয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়াও ইতিমধ্যে হয়ে গিয়েছিল, সেটা আর শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু বুফে সিস্টেম হয়েছিল ওই জন্য দুজনেই তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। দুজনে মানে কি সবার সাথেই খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই জন্য আর ভিডিওটা করা হয়নি। এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে দেখো আমার অবস্থাটা কেমন বিধ্বস্ত। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও।